তো মুসা নবী নির্জনে গিয়ে আল্লাহকে বলছে, রব্বি আরিনি, হে খোদা, আমার উম্মত গুনাহগার তোমাকে দেখতে পাবে না, ঠিক আছে, কিন্তু আমি তো তোমার নবী, আমি তোমাকে দেখব। আল্লাহ বলছে লান তারানি, তুমিও দেখতে পাবা না। মুসা নবী বলছে রব্বি আরিনি, আমি দেখব। আল্লাহ বলছে লান তারানি, তুমিও দেখতে পাবা না। মুসা নবী বলছে হে খোদা দেখবো। আল্লাহ বলছে দেখবা, ওয়ালাকিন উনজুর ইলাল জাবালে ফাইন ইস্তাকাররা মাকানাহু সাউফা তারানি। হে মুসা, আমাকে যদি দেখো তো ডাইরেক্ট দেখতে পাবা না, তুর পাহাড়ের দিকে চেয়ে থাকো, তুর পাহাড় যদি নিজের জায়গায় দৃঢ়বদ্ধ থাকে তবে আমাকে দেখতে পাবা। তাহলে মুসা নবী একজন পাইগম্বর হওয়া সত্ত্বেও ডাইরেক্ট খোদাকে দেখতে পেয়েছে না, তো বান্দা হয়ে কোন নিয়তে আমরা বলছি ডাইরেক্ট খোদা পাওয়া যাবে? এগুলো সব মেড ইন চাইনা, এরা ভারতের নয়। হে মুসা, আমাকে দেখবা, তুর পাহাড়ের দিকে তাকাও, তুর পাহাড় যদি নিজের জায়গাতে থাকে আমাকে দেখতে পাবা, আর তুর যদি নিজের জায়গাতে না থাকে তো আমাকে দেখতে পাবা না। মুসা নবী ওযু করে গেলেন, আল্লাহ দেখবো, আল্লাহকে দেখবো, আল্লাহকে দেখবো। ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবালে দাক্কা ওয়া খাররা মুসা সায়কা। আল্লাহর নূরের তাজাল্লি তুর পাহাড়ে পতিত হলো, তো তুর পাহাড় সাত ভাগে বিভক্ত হয়ে গেছিল। তুর পাহাড়ে আল্লাহর নূর পেল, ক ভাগ হলো? সাত ভাগ। উনি জান ভরি কথা বলতে পেলেন না, জান ভরি আল্লাহকে দেখতেও পেলেন না, কিন্তু মনের আকাঙ্ক্ষা মনে থেকে গেল যে হে খোদা, আজ তো তোমাকে দেখতে পেলাম না, কথাও কমপ্লিট হলো না, কিন্তু কোনোদিন তুমি যদি নিজের তরফ থেকে আমাকে কথা বলো তা আমি কথা বলা বন্ধ করব না, আমি চালিয়ে যাব। কিন্তু শর্ত হলো আল্লাহ তুমি শুরু করো খালি, আমি ছাড়বো না। আল্লাহর রহমত নাজিল হলো মুসা নবীর উপরে। মুসা নবী নিজের শ্বশুর হযরত শোয়েব নবী আলাইহিস সালাতু তাসলিমের কাছে একটা লাঠি পেয়েছিলেন। কি পেয়েছিলেন? লাঠি। কি বেলডাঙ্গার হাটের? কোথাকার? জান্নাতের। দাম কত? হয়তো না কত হবে, দেড়শো টাকা হবে হয়তো। নবী বলছেন লা মাউজাউ সাউতি আহাদুকুম ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। হে সাহাবী, সারা পৃথিবী এবং সারা পৃথিবীতে যত ধন সম্পদ আছে সব যদি বিচে দাও, তথাপি জান্নাতে চার আঙুল জায়গা কিনা যাবে না। তো জান্নাতে যদি চার আঙুল জায়গা না কিনা যায়, তো জান্নাতের জিনিস কিনা যাবে? কি বেলডাঙ্গার হাট নাকি যে দেড়শো টাকায় দিবে? লাঠি পেয়েছেন। আল্লাহ জানেন লাঠি কোথাকার, আল্লাহ এটাও জানেন লাঠি কার হাতে আছে, আল্লাহ এটাও জানে যে লাঠি কোন হাতে আছে। জানে না? জানে না? আল্লাহ সুযোগ করে দিচ্ছে, হে মুসা আমার সঙ্গে কথা বলবা? আল্লাহ বলছে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা, তোমার ডান হাতে ওইটা কি? তো মুসা নবীর তো ইচ্ছা ছিল যে আল্লাহ তুমি শুরু করো, আমি ছাড়বো না। আল্লাহ সুযোগ করে দিলেন। মুসা নবী বলছেন, হিয়া আসয়া আতাআক্কাউ আলাইহা ওয়া আহুসু বিহা আলা গানামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। হে খোদা, এটা আমার হাতের লাঠি, এই লাঠিতে আমি হেলান দিই, লাঠি বড় হয়ে যায়, পাতা ছাগল বকরির উপরে পেড়ে দেয়। এক কথায় আমি লাঠিকে যা বলি লাঠি তাই হয়ে যায়। মুসা নবী কথা বলতে চেয়েছিল, অনেক দিন পর আল্লাহ তাআলা মুসা নবীকে সুযোগ করে দিলেন। কিন্তু আজ আমার নবী মুস্তাফার ওসিলাতে আপনি আমি কত বড় ভাগ্যবান যে আমরা কথা বলতে চাইনি, তথাপি আল্লাহ তাআলা বছরে নয়, ছ মাসে নয়, সপ্তাহে নয়, প্রতিদিন পাঁচবার কথা বলার সুযোগ করে দিয়েছে। এ বান্দা, আল্লাহর সঙ্গে কথা বলবা, বছরে নয়, তোমাকে পাঁচবার টাইম দিলাম, পাঁচবার এসো, আল্লাহর সঙ্গে কথা হবে। তাই কত বড় ভাগ্যবান আপনার আমরা এবং ওই লোক যে নামাজ ধরেছে আল্লাহর সঙ্গে কথা বলছে। আর একটি পাঠ হলো নামাজে আল্লাহর সঙ্গে দেখা আছে। আর এই অবস্থায় কেউ যদি নামাজ পড়ে তো তার দ্বারা কোনো গুনাহ থাকতে পারে না। আজ আমরা নামাজও পড়ছি, সবই চলছে, গুনাহ থাকতে পারে না। নবীর দরবারে ফেরেশতা জগতের সর্দার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম মানুষ সেজে এলেন। ফেরেশতা কিসের তৈরি? মাটির? কিসের? নূরের তৈরি। কিন্তু নবীর কাছে যখন এলেন কি সেজে? মানুষ। তাহলে ছিলেন নুরি, এলেন বাসারিতে, তাই বলে কি নুরি চেঞ্জ হয়ে গেছে? নুরি নুরি আছে। তো নবী ছিলেন নুরি, কারণ নবী আদামের আগে তৈরি, কিন্তু দরকারের কারণে আল্লাহ তাআলা লেবাস পাল্টিয়ে নবীকে প্রেরণ করলেন, বাসারি লেবাস দিলেন। তাই বলে নবী আমার মতো নয়, তাই বলে নবী বাসারের মতো নয়, নবী নবীর মতন, সারা পৃথিবী তার মতন। জিবরিল আমিন নবীর কাছে এলেন, শুধু টাচ দিচ্ছি। জিবরিল নবীকে বলছেন, হুজুর ইসলাম কাকে বলে? নবী বললেন। হুজুর ঈমান কাকে বলে? নবী বললেন। হুজুর ইহসান কাকে বলে? তো নবী বলছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ওই মতো ইবাদত করো, মনে হয় তুমি আল্লাহকে দেখছো। ইবাদত করার কোয়ালিটি কি বললেন নবী? আমরা যে যে আল্লাহু আকবার কোন রকম নামাজ পড়ি বাড়ি, মসজিদে কিয়াম হচ্ছে কোন রকম নামাজ পড়ি বাড়ি, কিন্তু নবী কি বলছেন? ওই মতো ইবাদত করো, মনে হয় তুমি আল্লাহকে দেখছো। এই মতো কেউ যদি ইবাদত করে তো সে ফাঁকি দিবে না। কারণ গৃহস্থ যদি জমির আইলে বসে থাকে তো মনিষ ফাঁকি দিবে? দিবে? দিবে না। সুলাইমান নবী বাইতুল মুকাদ্দাস তৈরি করছেন, তৈরি কে করছে? রাজমিস্ত্রি জিনে। কে করছে? জিনে। মসজিদ কমপ্লিট হলো না, সুলাইমান নবীর ইন্তেকাল। মসজিদ কমপ্লিট হলো না, সুলাইমান নবীর ইন্তেকাল। সুলাইমান নবী লাঠির ভরে দাঁড়িয়ে আছেন, লাঠির ভরে দাঁড়িয়ে আছেন। তাফসিরে জালালাইনে লিখেছে মাকাসা আলা আসাহু হাউলান মাইয়াতা, হযরত সুলাইমান নবী ইন্তেকালের পর লাঠির উপরে ভর দিয়ে এক বছর দাঁড়িয়েছিলেন।
নারে তাকবীর, নারে রিসালাত।
আজ মারা গেল বোম্বে, লাশ কবে আসবে না তো মৌলভী সাহেব কাগজপাতি ঠিক করতে তিন দিন লাগবে, তো লাশের কিছু থাকবে না। তাই গো মাটি কোথায় দিবে? বুঝেছে না, ওরা বাক্সর ভিতরে ভরি পাঠাইছে। তিন দিনকার লাশ বাক্সতে ভরতে হয়েছে। আর সোলাইমান নবী ইন্তেকাল করে লাঠির ওপরে ভর দিয়ে কতদিন? হাউলান মানে এক বছর, মাইয়েতান মানে ওই অবস্থায়। জিনরা ভাবছে রে দাঁড়িয়ে আছে, কাম কর, ফাঁকি দিস না, দাঁড়িয়ে আছে দেখছে। কমপ্লিট হয়ে গেল বাইতুল মুকাদ্দাস, লাঠি ভেঙে গেল, উনি মাটিতে পতিত হলেন। তাহলে মনিব যদি দাঁড়িয়ে থাকে তো গোলাম ফাঁকি দিবে না, কারণ মনিব দেখছে, আকা দেখছে, বাদশা দেখছে, গার্জিয়ান দেখছে। তদ্রূপ নবী মুস্তাফা বলেন যে ওই মতো নামাজ পড়ো, ওই মতো ইবাদত করো, মনে হয় তুমি আল্লাহকে দেখছো। আর এই নিয়তে কেউ যদি ইবাদত করে তো তার দ্বারা কোনো গলতি হবে না, তার দ্বারা কোনো ভুল হবে না, তার দ্বারা কোনো গুনাহ থাকতে পারে না। আর নবী বলছেন এটা যদি তোমার দ্বারা অসম্ভব হয় তো তুমি নিয়ত করো যে আল্লাহ আমি তো তোমাকে দেখতে পেয়েছি না, কিন্তু তুমি আমাকে দেখছো, তুমি আমাকে দেখছো। এটা তো আরো ভয়ঙ্কর। কেউ যদি নিয়ত করে যে আল্লাহ আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু তুমি আমাকে দেখছো, ওর দ্বারা কোনো গুনাহ থাকতে পারবে না। ফজরের নামাজ পড়তে এলো, আল্লাহ তুমি আমাকে দেখছো, মসজিদের বাইরে জুতে হারাবে না, কারণ আল্লাহ তুমি আমাকে দেখছো। তারপরে বাড়িতে গিয়ে নিজের স্ত্রীকে মারবে না, কারণ আল্লাহ তুমি আমাকে দেখছো। তারপরে জোহরের নামাজ, আল্লাহ তুমি আমাকে দেখছো। তারপরে বাড়ি গেল, বিশৃঙ্খলা হবে না, চুগলির আড্ডায় থাকবে না, নিয়ত আছে আল্লাহ আমাকে দেখছে। তারপরে আসরের নামাজ, বেরিয়ে গেল, লুডুর আড্ডায় বসবে না, জুয়ার আড্ডায় বসবে না, চুগলির আড্ডায় বসবে না, কারণ নিয়ত আছে আল্লাহ আমাকে দেখছে। তারপরে মাগরিব এশার নামাজ, এই মতো কেউ যদি নামাজ পড়ে নেয় তো কোরআন বলছে কোনো মানুষকে গ্যারান্টি লাগবে না, আমি কোরআন গ্যারান্টি দিচ্ছি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এহেন নামাজি সমস্ত অশ্লীলতা থেকে বেঁচে থাকবে। এটা আজ আমরা নামাজও পড়ছি, চুগলিও করছি, রোজাও রাখছি, মিথ্যা কথাও বলছি, হজও করছি, দুশ্মনিও করছি, এর মানে নবীর ফর্মুলা অনুযায়ী আমাদের ইবাদত হচ্ছে না। তাহলে নামাজ এমনই একটি ইবাদত যে আল্লাহর সঙ্গে দেখাও আছে, নামাজ এমনই একটি ইবাদত আল্লাহর সঙ্গে কথাও আছে। একবার ভক্তি ভরে দরুদে পাক পড়ুন। তো একটি কথা বলে ইনশাআল্লাহ বিদায় নেব, রাত অনেক হয়ে গেছে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি কথা, ওগুলা মাথায় থাকছে না থাক, কিন্তু এখন যেটা দিতে যাচ্ছি যাতে মাথায় থাকে, বুঝতে পারলেন তো? এহেন দায়িত্ব নিয়ে শোনার চেষ্টা করবেন। আল্লাহ বান্দাকে ভালোবেসে চার কোয়ালিটির ইবাদত ফরজ করেছেন। ক কোয়ালিটির? নামাজ, রোজা, হজ, যাকাত। ক কোয়ালিটির হলো? তো চারটি ভিন্ন ভিন্ন। নামাজ পড়বেন তো নামাজ হবে, রোজা হয়ে যাবে না। রোজা রাখেন তো রোজাই হবে, হজ হয়ে যাবে না। হজ করবেন তো হজ হবে, যাকাত হয়ে যাবে না। যেটা করবেন সেটা হবে, সব আলাদা আলাদা। আমি একদিন ভাবতে লাগলাম যে হে খোদা, এবাদতের জন্যই তো আমাদেরকে পাঠিয়েছো, তো শুধু নামাজই রাখতা, শুধু রোজা রাখতা, শুধু হজ রাখতা, শুধু যাকাত রাখতা, কিন্তু চার ক্যাটাগরির কেন, চার ধরনের কেন? আল্লাহ বলছে শোনো, চার ধরনের ইবাদত রাখার কারণ হলো এই কি আমার নৈকট লাভ করার জন্যে, আমাকে রাজি করার জন্যে চারটা জিনিসকে ত্যাগ করতে হবে। কি করতে হবে? আল্লাহ বলছে আমাকে পেতে চাও, হে কথা তোমার জন্যই তো সবকিছু। চারটা জিনিসকে ত্যাগ করতে হবে। কটা জিনিস? চারটা জিনিস। আমাদেরকে দেখতে হবে যে ত্যাগ করে আছি না আছে। যদি আছে তো আল্লাহকে এখনো পেয়ে নি, আর যদি ত্যাগ করে আছি তো জানতে হবে যে আমরা আল্লাহকে পেয়ে গেছি। এগুলো মাঝে মধ্যে চেক করতে হয়। কি চারটা জিনিস? হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস তাসলিম নদীর ধার ধরে চলে যাচ্ছে। তো নদীর ধারে একটা মরা বস্তু পড়ে আছে। এখন মানুষ না মাছ আল্লাহ জানে, মরা। তো নমরুদ ইব্রাহিম নবীকে বলেছিল যে হে ইব্রাহিম নবী, তুমি যে আল্লাহর উপরে ঈমান এনেছো, ওই আল্লাহ কি কোনোদিন মরাকে জিন্দা করেছে? নমরুদ জিন্দা তো করেছে, কিন্তু আমি দেখিয়ে নি। কোনোদিন দেখো নি? যে না দেখিয়ে নি, কিন্তু আমার ঈমান আছে যে আল্লাহ মরাকে জিন্দা করতে পারে, জিন্দাকে মারতে পারে। নদীর ধারে চলে যাচ্ছেন, একটা মরা দেহ পড়ে আছে। ওখানে গিয়ে হযরত ইব্রাহিম নবী বলছেন, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, হে খোদা আজ আমি দেখব তুমি মরাকে কিভাবে জিন্দা করো। বলতে না চাচ্ছি যে চার ক্যাটাগরির ইবাদত কেন? হে খোদা আমি দেখতে চাই যে তুমি মরাকে কিভাবে জিন্দা করো। তা আল্লাহ তো বলতে পারতেন যে এই মরা জিন্দা হয়ে যা, পারতেন না? পারতেন না? মরা জিন্দা হয়ে যা। কিন্তু আল্লাহ কি বলছে? হে ইব্রাহিম, মরাকে জিন্দা দেখবা? জি খোদা দেখবো। তা আল্লাহ বলছে ফাখুজ আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি ধরো, ফাসুর হুন্না, তারপরে এহেন পাখিকে জবহ করো, ক্ষতবিক্ষত করো, মাংস তৈরি করো, তারপরে চারটা পাহাড়ের উপরে রেখে দাও।
মিস করে চারটা পাহাড়ে চার ভাগ রেখে দাও। সুম্মাদ উহুন্না ইয়াতিনাকা সাইয়া, তারপরে নাম ধরে ডাকো, পাখি জিন্দা হয়ে চলে আসবে। ইনি দেখতে চাইলেন মরা কিভাবে জিন্দা করে। আল্লাহ তো এখানে বলতে পারতেন এই মরা জিন্দা হয়, কিন্তু না, আল্লাহ যে চারটা পাখি ধরো। তো হযরত ইব্রাহিম নবী চারটা পাখি ধরলেন, চার কোয়ালিটির। আর তাউস উনি ময়ূর ধরলেন, আল গোরাব কাক ধরলেন, আর নাস সুকুন ধরলেন, আর দিক মোরগ ধরলেন। কটা ধরলেন? চারটা। ময়ূর, কাক, মোরগ, সুকুন, চারটাকে উনি জবাই করলেন। এখানে প্রশ্ন হলো এই যে আরো তো দুনিয়াতে পাখি আছে হাজার হাজার, উনি ময়ূর কেন ধরলেন? তো উনি বলছেন যে শোনো, ময়ূর মানে হলো অলংকার, ময়ূর মানে ময়ূর মানে হলো অলংকার, আর অলংকারের মানে হলো দুনিয়া। আল্লাহ বলতে চাইছে, হে আমার বান্দা, তোমার ভিতরে যদি দুনিয়া বিরাজমান হয় তো তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহকে পাবা না। এই জন্য তোমার ভিতরে যেটা দুনিয়া আছে, প্রথমে দুনিয়াকে মার্ডার করো, তবেই তুমি আল্লাহকে পাবা। প্রথমে দুনিয়াকে মারো, তারপরে আল্লাহকে পাবা। তারপরে পাখি হলো সুকুন। সুকুনের কোনো সবুর থাকে না। একশোটা গরম মরা গরু যদি পড়ে থাকে আর দুটা সুকুন যদি চলে আসে, ঝগড়া শুরু। আরে তুই একারটাতে তো খেতে পারবি না, ঝগড়া কেন? সহ্য নাই, সবুর নাই। এই জন্য উনি সুকুনকে মার্ডার করে সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে, তোমার মধ্যে যদি সবুর না আছে তো সবুর পয়দা করো, তবে তুমি আল্লাহকে পাবা। সবুর পয়দা করো, তবে তুমি আল্লাহকে পাবা। বান্দা জিনিসটা বুঝতে পারেনি যে চারটা জিনিস আমি মারবো তবে আল্লাহকে পাবো। কবে মারবে টাইম জানা নাই। এই জন্য আল্লাহ তাআলা চার ক্যাটাগরির ইবাদত তৈরি করে দিয়েছে, যে ইবাদত করবেন তো এহেন চারটা দুশ্মন অটোমেটিক মরে যাবে। ওর মধ্যে একটা ইবাদতের নাম হলো রোজা। ইমাম সাহেব দশ মিনিট আগে বলছে ইফতার করার দশ মিনিট বাকি আছে, আপনারা ইফতারি নিয়ে বসে যান। বলে না বলে না? তো রকমারি খাবার, এটা লাগছে ওটা লাগছে সেটা লাগছে। তখন যে খান কেন গো? যে না বলি সব খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না? যে এখনো দশ মিনিট বাকি আছে। আমি যে খান, যে না দশ মিনিট বাকি আছে। আমি কি প্রমাণ করতে চাইছেন? তো দিল বলছে প্রমাণ এটাই করতে চাইছি যে হে খোদা, এই খাবারের মালিক আমি নয়, মালিক তুমি, তোমার অর্ডার না হলে আমি খাবো না। এটাই তো প্রমাণ হয়েছে। তো ওই খাবার তো আপনাকেই খেতে হবে। আল্লাহ তোমার অর্ডার না হলে আমি খাবারে হাত দিব না। আল্লাহ বলছে দশ মিনিট আগে কেন ভাবছো, সারা বছর ভাবো যে হে খোদা সমস্ত জিনিসের মালিক তুমি, আমি কোনো জিনিসের মালিক নয়, তবেই তুমি আল্লাহ তাআলাকে পাবে। আর একটা ইবাদতের নাম হলো হজ। হজ গরিবের উপরে না বড় লোকের উপরে?
বড় লোকের উপরে। তো হজ যে কোনো পাঞ্জাবি পরে গেলে হজ হবে? ওর একটা নির্দিষ্ট ইউনিফর্ম আছে যাকে এহরাম বলে। এহরাম কি জিনিস? আমি জিজ্ঞাসা করলাম এক হাজিকে যে এহরাম কি জিনিস? তো এহরাম মানে হলো বিনা সিলাই লুঙ্গি, সিলাই তো পাবে না, বিনা সিলাই চাদর, ওটাকেও সিলাইতে পাবে না। তাহলে হজ হলো বড় লোকের উপরে। হজ কার উপরে? বড় লোকের উপরে হজ ফরজ। যে লোকের দশটা ইসমাইল লুঙ্গি ভরা আছে, দশটা পায়জামা ভরা আছে, দশটা পাঞ্জাবি ভরা আছে, আল্লাহ বলছে যে তুমি বড় লোক, বাড়িতে তুমি বড় লোক, জিয়াগঞ্জে তুমি বড় লোক, কলকাতা হাওড়া প্ল্যাটফর্মে তুমি বড় লোক, কলকাতা এয়ারপোর্টে, কিন্তু যখন জাহাজে চেপে যাবা আর যদি সব হালালা জিদ্দায় তুমি ল্যান্ড করো, তো তুমি আর বড় লোক নয়, কারণ ওই পাঞ্জাবি পরে তোমাকে আসতে দিব না, তোমাকে এহরাম পরে আসতে হবে। কি পরে আসতে হবে? এহরাম পড়ে আসতে হবে। হাজি যখন এহরাম পড়ে নেবে, ছিল জিয়াগঞ্জ পর্যন্ত বড় লোক, ছিল হাওড়া পর্যন্ত বড় লোক, ছিল কলকাতা পর্যন্ত বড় লোক, আল্লাহ বলছে ড্রেস চেঞ্জ করো। ড্রেস যখন চেঞ্জ করবা তোর নিয়ত চেঞ্জ হবে যে হে কথা ছিলাম বড় লোক, এখন লুঙ্গি আমাকে পড়তে হবে, এমন লুঙ্গি যে লুঙ্গিতে সিলাই নাই। তুমি লুঙ্গির দিকে তাকাও আর বলো যে হে খোদা, আমি এত গরিব, এত আমি গরিব যে দশটা টাকা নাই যে লুঙ্গি সিলাবো। তাহলে আল্লাহ বড় লোকের উপরে হজ করে ওকে দেখাইতে চাইছে যে তুমি বড় লোক, তুমি নিজের কাছে বড় লোক, তুমি এটা ভাবিও না এহরামের কাপড় দেখে তুমি যখন নিজেকে গরিব ভেবেছো তো ওই অবস্থায় শুধু গরিব নয়, পূর্ণ জীবন নিজেকে গরিব ভাবো, তবেই তুমি আল্লাহ তাআলাকে পাবা, আল্লাহকে পাবা। তো আল্লাহ চার ক্যাটাগরি ইবাদত দিয়ে দিয়েছে যাতে বান্দা এখানে ইবাদত করেই চারটা দুশ্মনকে মারতে পারে, তবে আল্লাহকে পাবে। আপনারা টোল ট্যাক্স দেখাচ্ছেন? দেখেননি? দেখবেন টোল ট্যাক্স ঢোকার, টোল ট্যাক্স দেখেননি? মাঝে মধ্যে দেখা যায় স্বপ্নে, স্বপ্নে দেখতে পাওয়া যায় রোডে। তো দেখবেন গাড়ি ঢুকার আগে বাম্পার থাকে, বাম্পার থাকে না? বাম্পার থাকে, তারপরে একটা হাতা থাকে, গেট। আমি একবার চিন্তা করতে লাগলাম যে আল্লাহ, বাম্পার তো বুঝতে পারছি যে কেন দেয়, গাড়ির গতি, ইঞ্জিনের গতি কমার জন্য, কিন্তু ও গেট কেন? আমি জিজ্ঞাসা করলাম যে ভাই একটা জিনিস আমি জানতে চাই, না তো কি বাম্পার তো বুঝতে পারলাম, কিন্তু গেট কেন? এ শোনেন, কেউ যদি পিক আপে থাকে, পিক আপ মানে টেনে আছে ও, টানা বুঝতে পারছেন তো কি মদ? আজকাল মারপেটের বাচ্চাও বুঝলে যে স্যালাইন অত বুঝে না যত মদ বুঝছে। পিক আপে আছে আর ঘরে আছে, গাড়িও পিক আপে আছে, কোনটা আম্পার কোনটা বাম্পার কোনটা ডাম্পার কিছুই বুঝতে পারবে না, ওভারটেক করে পালাবার চেষ্টা করবে। তো প্রথম বাম্পার তো পার হইলো, কিন্তু গেটে ধরা পড়বে।
তাহলে ইটা পার হও, গেটে ধরা পড়বে। তদ্রূপ আল্লাহ তাআলা এবাদতও দিয়ে দিয়েছে, কিয়ামতের দিনে দাঁড়ি পাল্লাও দিয়ে দিয়েছে কি হে আমার বান্দা, তুমি যদি আমাকে পেতে চাও তো চারটা জিনিসকে মারো, চারটা এবাদত করে। তুমি যদি দুনিয়াতে চারটা এবাদত করে চারটা দুশ্মনকে না মারতে পারো তো কিয়ামতের দিনে তুমি ধরা পড়বা। তোমার নেকি কতটা ওটাও ওজন করা হবে, গুনাহ কতটা ওটাও ওজন করা হবে, তোমার চোখের সামনে দেখিয়ে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। এই জন্য আল্লাহ তাআলা বর্ডার স্বরূপ চারটি ইবাদত দিয়ে দিয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো নামাজ। আজ লাস্ট কথা, ফিনিশ কথা, সেটা হলো এই যে আজ চতুর্দিকে আপনার আমার ইমান কিভাবে নষ্ট হবে চতুর্দিকে লেগে আছে। এহেন এমার্জেন্সি অবস্থায় মা বোন ভাই ব্রাদার সবকে আমি বলবো যে ইন্টারনেটে যে কোনো মৌলবীর বক্তব্য আমরা শুনে নিচ্ছি আর ভাবছি যে এটাই ভালো, না। কোন মৌলবীর বক্তব্য শোনা চলবে, কার শোনা চলবে না, আপনার এলাকার যোগ্য যোগ্য আলেম ওলামা আছে, ইনাদের কাছে আপনি পরামর্শ নিন যে মাওলানা সাহেব এই মৌলবীর বক্তব্য তো শুনতে ভালো লাগছে, এটা কি শোনা যাবে? যদি ইনারা বলেন যে যাবে তো আপনি শুনেন, আর যদি বলে যে যাবে না তো ওকে ডিলিট করুন, কারণ ও সুবহানাল্লাহ ইন্টারনেট আকারে আপনাকে বিষ খাওয়াইছে কিন্তু আপনি বুঝতে পারছেন না। আজকে জলসাই আজই নিয়ত করুন, যারা অভ্যাস ইউটিউব দেখার, বিভিন্ন বক্তব্য দেখা, আপনি অনুমতি নিন ওলামায়ে কেরামের কাছে, কারণ কোনটা হক কোনটা বাতিল আপনার থেকে বেশি আপনার এলাকার ওলামায়ে কেরাম জানেন। কোনটা ঠিক কোনটা বেঠিক আপনি কম্পেয়ার করতে পারবেন না। কম্পেয়ার না করার কারণে আপনার দীর্ঘদিনের মজবুত ইমান হঠাৎ নষ্ট হয়ে যাবে, বুঝতে পারবেন না। একটা হাঁড়ি তৈরি করতে পনেরো দিন লাগে, কিন্তু ভাঙতেও কি পনেরো দিন লাগে? সেকেন্ডে ভেঙে যাবে। তো ষাট বছর আপনি মাঘ মাসে অজু করি নামাজ পড়লেন, এক সেকেন্ডে ভেঙে যাবে। এই জন্য ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক, অমুক তমুক এই থেকে আপনি বাঁচুন, ইমান বেঁচে যাবে। আমি পড়েছিলাম মহাগ্রন্থ কোরআন মাজিদ হইতে অপূর্ব আয়াতে কারিমা, কোরআন ঘোষণা করে আকিমি সালাত আলে জিক্রি, এ আমার বান্দা, আমার নৈকট্য যদি লাভ করতে চাও, আমাকে যদি পেতে চাও, জান্নাতি যদি হতে চাও, তো নবী এবং আমার মহব্বতে ইবাদত করো, তবেই তোমার ইবাদত কার্যকরী হবে। আজ আলহামদুলিল্লাহ যে জামাত নবী ও আল্লাহর মহব্বতে নামাজ পড়ে তার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। যে জামাতকে ফলো করে আপনারা আমরা চলছি, এর এরই উপরে দৃঢ়বদ্ধ কিয়ামত পর্যন্ত আমরা থাকতে পারি, তো আমাদের দুনিয়াতে আমরা লাভবান এবং আখিরাতে লাভবান। আল্লাহ আপনাকে আমাকে বিশ্বের মুসলমানকে কোরআন ও হাদিসের অটুট বিধানের উপরে আমল করার তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। এ বলে বক্তব্য সমাপ্ত ঘোষণা করলাম। বলা ভাষার মাধ্যমে হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখো রোহিত আলম লাস্ট মুহূর্তে পাঁচশোটা টাকা দিয়েছে। আর আপনারা জানেন আজকের গুরুত্বপূর্ণ একজন দেখেন দু হাজার টাকা দিয়েছেন। আজকের জালসা আমি প্রথমে বলেছিলাম যে গুরুত্বপূর্ণ একটা জালসা, সেটা হলো গ্রামের শুধু নয়, যিনারা ইন্তেকাল করে কবরে গেছেন ওনাদেরও উন্নতি কল্পে আজকের জালসা। শাহজাহান বাদশাহ।